আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তো আগামী 9 তারিখ তোমরা যারা বিএসএস গ্রুপে পড়াশোনা করছো তোমাদের 9 তারিখে সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি A+ পাওয়ার মতো যে সাজেশান, সেই সাজেশান নিয়ে আলোচনা করব। সমাজবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 112001। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারির 9 তারিখ রবিবার। তো এটি হচ্ছে বিএসএস গ্রুপের সমাজবিজ্ঞানের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। এছাড়াও বিএ ডিপার্টমেন্টে পড়াশোনা করছো তোমাদেরও এই সাবজেক্টের পরীক্ষা 9 তারিখ অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা বিএ এবং বিএসএস এই দুই ডিপার্টমেন্টে পড়াশোনা করছো তোমাদের 9 তারিখে সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা একটি A+ পাওয়ার মতো যে সাজেশান, সেই সাজেশান নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা সাজেশানটি তুলে ধরার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু সাজেশানটি সাজিয়েছি। তো তোমরা অবশ্যই অবশ্যই সাজেশানটি কমপ্লিট করবে। এখানে থাকছে প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এরপরে থাকছে হচ্ছে খ বিভাগ এবং থাকছে হচ্ছে গ বিভাগ। তো এখানে যে প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করেছে তোমাদের পরীক্ষার জন্য, এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা তোমাদের পরীক্ষা সবথেকে বেশি। তো এটি হচ্ছে বিএ এবং বিএসএস এই গ্রুপের পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 তারিখে সমাজবিজ্ঞান প্রথম পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 112001। তো তোমরা যারা এই সমাজবিজ্ঞান প্রথম পত্রের সাজেশন দিতে যাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01712805553। এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করবে অল্প পারিশ্রমিকের বিনিময়, অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।